তা বাবা, তোমার বাপ চাচারা কয়জন?
আমার বাপ তিনজন, চাচা একজন।
বাপ তিনজন?
এটা কিবা সম্ভব?
কো জামাই তো দেখি আয় না হনু।
আব্বা, আমার কিন্তু শর্ম করতেছে।
হ্যাঁ শর্মা না বাবা, এই যে দেখছ।
আব্বা, এটি বেটা নেবে কেন?
হ্যাঁ এডি বাবা বেটি আইন আর হইলেও তো আজকাল যুগ বদলেছে বাবা, আমরার যুগ আবার বেড়াই নেই টাকা কাপড় কিন্তু। আও বাবা,
আইন আইন জামাই বাবা আইন, মত আটশো লাইন শরবত না যান আইন।
বউ বাবা, এনো বউ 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 জিগাও।
মায়া চাষিরা বালা আছুন?
হ বাবা, বালা আছি। তা ডাইরেক্ট পয়েন্ট I.
আইনের কই আল্লাহকে আইন, আমিও রেডি আছি।
হ্যাঁ
তে জামাই বাবা, তোমার নামটা?
বাড়ির সবাই ডাহে রাব্বুল্লা, কিন্তু বস্তির মাঝে বাইরে গেলে তে সবে লুচ্চা লুচ্চা ডাহে। আমি আবার বিরাট খুশি হই।
লুচ্চা? কেডা লুচ্চা?
আমারে আমরার বস্তির মানুষে লুচ্চা ডাহে, কিন্তু আমি লুচ্চা না, আমার বাপটা এক নম্বর লুচ্চা।
তে বাবা, তোমার বাপ চাচারা কয়জন?
আমার বাপ তিনজন, চাচা একজন।
বাপ তিনজন?
এটা কিবা সম্ভব?
না না, বাপ একজন চাচা তিনজন কইবার চাইছেন, মুখ ফিস লাগে গেছে।
আচ্ছা বাবা, তুমি কি কাম কাজ করো?
কাম কাজ অন্য কিছু করি না, বস্তি বস্তি গিয়া মানুষের বালছাল ফালায় খাই।
ভাল ফালায় খাও মানে কি বুঝাবার চাইতেছ তুমি?
আরে বাল কাটে মানে গেরামো গেহারিয়া নাফিতগিরি করে, মানুষের চুল কাটে।
বুঝছস না, বাল কাটা মানে হিন্দি দা কইছে।
আমি আবার জেনে তেনে না ফিতনা, বি হাতে ট্রেনিং লইছি, এর লেগে তো চুলের বাল কই।
ও আচ্ছা আচ্ছা।
আমি যাই তাই না ফিতনা, টুন্ডা বাল সিধা কইরা লাই।
মানে?
মানে বুঝুন না, আমার পুত্রে পাক্কা নাফিত, এই যে চুল স্ট্রেট করার মেশিন আছে, চুল স্ট্রেট করে দে।
ফের এনে যে টুন্ডা টুন্ডা চুললি এডি মিশিং দে টান্যা স্ট্রেট করে দেই কম খরচে।
এত বালা নাফি যদি তে সেলুন কে লিগা খুলুন না?
সেলুন খুলবার এই তো টেহা নাই বাল, এর লেগে তো বেহর বা চাইতেছি।
বিয়া হইয়া সেলুন খুলবা, এটা কি ভাই সম্ভব?
বেহরলে কি আইন সেরি লগে মাল দিতে না?
মাল মানে?
আরে যৌতুকের কথা কইতাছে।
ও যৌতুক দা সেলুন খুলতো, বালা শ্যামা হে।
কি কানাকানি করুন, আমি আবার বেশি যৌতুক লইতাম না। পাঁচটা সেলুন খুলবাম, সাইডের মাঝে সাইডে কামলা লাগবাম, আরেকটার মাঝে আমি নিজে থাকবাম।
যৌতুকটা দিব কেডা?
কেয়া তুই দিবে?
তোর লগে তো সেরেই বা দিলাম না।
হাই হাই, ব্যবহার দিয়ে সাইড বাজাইতেছে গা।
তুই খারো, আমি কইলি ওই বাল ছিরা বেডি তে সেরি বেদি লাগে করে সেরি ঘরে বিতে খুঁড়া লাগায় ধন না।
হ্যাঁ, আমি বাল ছিড়া বেড়ি, তুই হ্যাঁ বাল ফেলাই না নাফিত বিয়ার আগে যৌতুক চাস? হ্যাঁ,
তে বের আগে যৌতুক চাইতো না, তোর সেরি লগে বাসর করে যৌতুক চাইম।
নিজেরা নিজে কি ভাবস?
কিচ্ছু ভালে ভাবি না, আমি একটা সাধারণ বাল ফালার নেনা ফিট।
তোর লগে বিয়া দিতাম না, নাফিতের বাচ্চা নাফিত করতে আইসত। আহ হুম।
সুতমারানি ফুতান যা, তখন লগে বেয়া বইতাম না।
এডি সুত মারানি ফুতান্যা সুত মারানি মাই জ্ঞান, এডি বেডি মানুষ।
এটাই বইকে দিবার ফেলি হয়েছে, বহাত দিছি।
হ্যাঁ।